Globalpoint-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান আধুনিকায়ন পরিকল্পনা নিয়ে সাম্প্রতিক সময়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন প্রতিরক্ষা বিষয়ক প্রতিবেদনে দাবি করা হচ্ছে, ইতালির প্রতিরক্ষা ও air forces company Leonardo S P A Italy এর সঙ্গে ইউরোফাইটার টাইফুন সংক্রান্ত একটি লেটার অফ ইন্টেন্ট নিয়ে আলোচনা বা স্বাক্ষরের বিষয় সামনে এসেছে। তবে এখন পর্যন্ত বাংলাদেশ সরকার বা বিমান বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে কোনো চূড়ান্ত ক্রয় চুক্তির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। বিশ্লেষকদের মতে, আঞ্চলিক বাস্তবতা ও প্রতিবেশী দেশগুলোর বিমান সক্ষমতা বিবেচনায় রেখে বাংলাদেশের বিমান বাহিনীর জন্য নতুন প্রজন্মের মাল্টি রোল যুদ্ধবিমান নির্বাচন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সে কারণে ইউরোফাইটার টাইফুনের মতো একটি ইউরোপীয় প্ল্যাটফর্ম নিয়ে আলোচনা অনেকের নজর কেড়েছে। তবে প্রতিরক্ষা বিশ্লেষণে একটি বিষয় বারবার উঠে আসছে, বাংলাদেশের সম্ভাব্য এমআরসিএ প্ল্যাটফর্ম হিসেবে ইউরোফাইটার টাইফুন বা এমএমআরসিএ হিসেবে জে টেন এর মতো বিকল্প নিয়ে আলোচনা থাকলেও কোনো কনফিগারেশন এখনো নিশ্চিত হয়নি। এসব বিষয় মূলত নীতিগত আলোচনা ও বিশ্লেষণ পর্যায়ে রয়েছে। এক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্ন উঠছে ইউরোফাইটার টাইফুনের ওয়েপেন প্যাকেজ নিয়ে। আন্তর্জাতিকভাবে ব্যবহৃত টাইফুন প্ল্যাটফর্ম সাধারণত মেটিওর, অ্যামরাম বা আইরিস টি এর মতো আধুনিক এয়ার টু এয়ার মিসাইলের সঙ্গে সমন্বয়যোগ্য। তবে প্রতিটি দেশের ক্ষেত্রে অস্ত্র সরবরাহ নির্ভর করে রপ্তানি অনুমোদন, কূটনৈতিক সম্পর্ক এবং চূড়ান্ত চুক্তির শর্তের ওপর। বিশেষ করে মেটিওর মিসাইলের বিষয়টি নিয়ে আগ্রহ বেশি। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, যদি বাংলাদেশ ভবিষ্যতে ইউরোফাইটার টাইফুন বিবেচনা করে, তাহলে মেটিওর মিসাইল পাওয়া যাবে কিনা তা এখনো নিশ্চিত করে বলা সম্ভব নয়। কারণ এই ধরনের অস্ত্র সরবরাহ ইউরোপীয় রপ্তানি নীতিমালার অধীনে কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ডেলিভারি টাইমলাইন। আন্তর্জাতিক অভিজ্ঞতা অনুযায়ী ইউরোফাইটার টাইফুনের ক্ষেত্রে উৎপাদন ও সরবরাহ প্রক্রিয়া তুলনামূলকভাবে দীর্ঘ হতে পারে। ফলে অনেক বিশ্লেষকদের মতে ডেলিভারি সময় হতে পারে এই প্ল্যাটফর্মের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য ইউরোফাইটার টাইফুন নিয়ে যেসব আলোচনা চলছে তা এখনো নীতিগত ও বিশ্লেষণ পর্যায়ে রয়েছে। অস্ত্র প্যাকেজ, ডেলিভারির সময় এবং চূড়ান্ত কনফিগারেশন সবকিছু নির্ভর করবে ভবিষ্যতের আনুষ্ঠানিক সিদ্ধান্ত ও চুক্তির ওপর। নিশ্চিত ঘোষণা না আসা পর্যন্ত এসব বিষয়কে সম্ভাবনা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। Globalpoint-এর সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক এমন গুরুত্বপূর্ণ ও যাচাইকৃত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।